ট্রাউজারের মধ্যে প্রোডাক্ট খুঁজতেছেন জিপার সহ, এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু লিগ্যাল সাইজ পাবেন, কোনো যে ওই যে আপনার বোকাবগি সাইজ থাকবে এরকম না, একদম লিগ্যাল সাইজ।
এখানে
যেটা হচ্ছে আড়াইশ থাকবে আড়াইশে থাকবে, যেটা তিরিশ থাকবে তিরিশে থাকবে, যেটা বত্রিশ থাকবে বত্রিশে থাকবে, লিগ্যাল সাইজ পেয়ে যাবেন। এটা তো কিন্তু পাইকারি নিয়ে বিক্রি করতে চান, আজকে কিন্তু ভিডিও শুধু তাদের জন্য, খুচরার জন্য অযথা আমাদেরকে কল দিয়ে ডিস্টার্ব করবেন না।
মানে
আবারও বলছি, খুচরা আমরা বিক্রি করি না, এটা হচ্ছে জন্য।
সে শীতের
এখন শীতের জন্য যারা অগ্রিম ট্রাউজার খুঁজতেছেন সরাসরি, আর এগুলো কিন্তু রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আবার চলে আসলাম। তো শীতের প্রোডাক্ট কিন্তু হিউজ পরিমাণে দেখতে পাচ্ছেন চলে আসছে আমাদের কাছে। তো শীতের জন্য কিন্তু অনেকে বসেছিল যে ভাই আমাদের শীতের প্রোডাক্টের ভিডিও কোথায়, ভিডিও তো আসতেছে না। তো আজকে হচ্ছে শীতের প্রোডাক্টে যারা যারা ট্রাউজার খুঁজতেছিলেন, মানে বাচ্চাদের একবার হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ ত্রিশ বত্রিশ কিংবা হচ্ছে আপনার চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ সাইজের ট্রাউজার কিংবা হচ্ছে বড়দের ট্রাউজার যারা যারা খুঁজতেছিলেন শীতের জন্য, তো আজকে সম্পূর্ণ ভিডিওতে কিন্তু এরকম ট্রাউজারের মানে সরাসরি ট্রাউজার দেখাবো। যারা হচ্ছে শুধু ট্রাউজারের জন্য প্রোডাক্ট প্রয়োজন, ট্রাউজারের হালকা উইল হবে ভিতরে এরকম ট্রাউজারের আজকে সম্পূর্ণ ভিডিওতে ট্রাউজার থাকবে। আর কিন্তু শীতের কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট চলে আসছে। তো যাদের হচ্ছে শীতের প্রোডাক্ট কিংবা হচ্ছে ট্রাউজার লাগবে, আজকে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে ভূলতা গাউছিয়া মার্কেট সিটি মার্কেটের গোলসিঁড়ির পাশে। যারা যারা আসতে চান এসে কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা যারা যারা হচ্ছে না আসতে পারবেন তাদের জন্য কিন্তু কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নেওয়ার ব্যবস্থা আছে। আবার বলে দিই, যারা হচ্ছে না আসতে পারবেন তাদের জন্য কিন্তু সর্বনিম্ন আপনারা কুরিয়ারে নিতে গেলে দশ হাজার টাকার পণ্য নিতে হবে, আর দশ হাজার টাকা থেকে এক হাজার বিশ টাকা অগ্রিম বুকিং দিতে হবে, বাকিটা আপনি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে সোজা চলে যাবো আমাদের ভিডিওতে। তো ভিডিও শুরুতে আমরা দেখাবো হচ্ছে বাচ্চাদের ট্রাউজার, যারা হচ্ছে ট্রাউজারের মধ্যে প্রোডাক্ট খুঁজতেছেন জিপার সহ, এই যে দেখেন এখানে কিন্তু আপনার জিপার পেয়ে যাবেন। যদি আপনাদেরকে দেখাই যে দেখেন জিপার এই সাইড থাকবে, প্লাস পকেটেও কিন্তু আপনার জিপার থাকবে। যে দেখেন সাইডে আপনার যে পকেটটা থাকবে পকেটেও কিন্তু আপনার জিপার পেয়ে যাবেন, দুই সাইডের পকেটে সেম জিপার থাকবে। আর হচ্ছে ভিতরে কিন্তু প্রতিটা প্রোডাক্টে আমাদের ভিতরে কিন্তু ওভারব্লক সিলি করা থাকবে। যে দেখেন যদি আপনাদেরকে আমি দেখাই, প্রতিটা প্রোডাক্টের ওভারব্লক করা কিন্তু আপনার সিলি করা থাকবে, আর হালকা উইল করা থাকবে কিন্তু। আর প্রতিটা প্রোডাক্ট আপনার কলি করা থাকবে। যদি আপনাদেরকে দেখাই প্রতিটা প্রোডাক্ট আমাদের কিন্তু কলি ছাড়া কোনো প্রোডাক্ট হবে না, সবগুলোতে কলি করা থাকবে। আর হচ্ছে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হালকা কিন্তু এডিডাস একটা লোগো করা থাকবে। আর এটার মধ্যে কালার পাবেন টোটাল তিনটা কালার, তিনটা টোটাল সরি তিনটা না চারটা কালার পাবেন টোটাল। যদি আপনাদেরকে কালারগুলো দেখা যায় দেখেন টোটাল কিন্তু চারটা কালার পেতেছেন, যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজের একটি প্রোডাক্ট। এটা রেটটা যদি আপনাদেরকে বলি, রেটটা থাকবে মাত্র সত্তর টাকা পিস। বা এগুলো কিন্তু সত্তর টাকা পিসে নিয়ে অনায়াসে কিন্তু আপনি দেড়শো টাকা করে দুইশো টাকা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন। তো যাদের হচ্ছে সরাসরি কারখানা থেকে পণ্য চান, এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট। তো যাদের হচ্ছে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সাইডে কিন্তু আপনি যেরকম একটা পাইপিংও পেয়ে যাবেন। যদি আপনাকে পাইপিংটা দেখাই, আপনার যে দেখেন সাইডে কিন্তু আপনার এরকম পাইপিংও পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজের একটি প্রোডাক্ট। এই যে তার পরবর্তী হচ্ছে যারা আরও বড় সাইজ চান, মানে এখন তো বাইশ চব্বিশ ছাব্বিশ দেখলাম, এখন দেখবো আড়াইশ তিরিশ বত্রিশ সাইজে। দেখেন এটা কিন্তু আপনার ভালো একটি সাইজের একটি প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু লিগ্যাল সাইজ পাবেন, কোনো যে ওই যে আপনার বোকাবগি সাইজ থাকবে এরকম না, একদম লিগ্যাল সাইজ। যেটা হচ্ছে আড়াইশ থাকবে আড়াইশে থাকবে, যেটা তিরিশ থাকবে তিরিশে থাকবে, যেটা বত্রিশ থাকবে বত্রিশে থাকবে, লিগ্যাল সাইজ পেয়ে যাবেন। এটা তো কিন্তু সেম, সাইডে আপনার পাইপিং প্লাস সাইডে জিপার। তারপর হচ্ছে আপনার এই যে দেখেন প্রতিটা প্রোডাক্টে কিন্তু আমাদের সাইডে এরকম স্টিকারে আপনার সাইজ লেখানো থাকবে, কোনো বগি চগি থাকবে না, একদম অথেন্টিক পাইবেন। আর হচ্ছে আপনার দোনো সাইডে কিন্তু জিপার পেয়ে যাবেন। আর হচ্ছে আপনার কলিকরা তো মাস থাকবেই প্রতিটা প্রোডাক্ট। আর কিন্তু এইখানে কিন্তু এডিডাস লেখা থাকবে, টোটাল কালার পাবেন চারটা কালার। এটা রেটটা থাকবে মাত্র আশি টাকা পিস। আর এই রেশিও অনুযায়ী হচ্ছে গ্রুপ বাই গ্রুপ আপনার এই যে সাইজগুলো আছে এই সাইজে কিন্তু আপনার দশটা করে বেড়ে যাবে। যেমন হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজের একটি আপনার ট্রাউজার নিতে পারছেন আপনি সত্তর টাকা পিস। তারপর হচ্ছে আপনার আড়াইশ তিরিশ বত্রিশ সাইজের একটি ট্রাউজার পাচ্ছেন আপনি আশি টাকা পিস। তারপর হচ্ছে যদি আরেকটা সাইজ আছে, যদি আপনাদেরকে দেখায় আরও সাইজ আছে, যেমন হচ্ছে আপনি বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সাইজের যদি প্রোডাক্ট চান, এই মানে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশে যদি একটা খুলে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
চৌত্রিশ ছত্রিশ।
আর এইগুলো কিন্তু আপনার বারো পিসের বান্ডেল করা থাকে। আরেকটি কথা বলে দিই, যাই ভাই যারা হচ্ছে মানে পাইকারি নিয়ে বিক্রি করতে চান, আজকে কিন্তু ভিডিও শুধু তাদের জন্য, খুচরার জন্য অযথা আমাদেরকে কল দিয়ে ডিস্টার্ব করবেন না। আবারও বলছি খুচরা আমরা বিক্রি করি না। এটা হচ্ছে আপনার যারা চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ সাইজের একটি প্রোডাক্ট, এই যে দেখেন এটা হচ্ছে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ সাইজের একটি প্রোডাক্ট। সেম এটা তো সেম থাকবে, পকেটে কিন্তু আপনার জিপার পেয়ে যাবেন, তারপর হচ্ছে দুই সাইডে পকেটে জিপার পেয়ে যাবেন, তারপর মাঝেও কিন্তু জিপার পেয়ে যাবেন। সাইডে হচ্ছে আপনার পাইপিং করা থাকবে, আর হচ্ছে কলি করা তো থাকবেই মাস্ট, আর হচ্ছে কিন্তু ওভার ব্লক সিলি করা থাকবে, আর ভিতর কিন্তু হালকা উইল করা থাকবে। এটার রেটটা থাকবে মাত্র নব্বই টাকা পিস। মানে রেশিও অনুযায়ী গ্রুপের যে আপনার গ্রুপ থাকে, সাইজের যে গ্রুপ থাকে, গ্রুপ অনুযায়ী কিন্তু আপনার প্রাইসটা বাড়বে, দশ টাকা করে আপনার হাফ ডাউন করবে রেটটা। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই যে তারপর হচ্ছে যারা বড়দের ট্রাউজার খুঁজতেছিলেন একটু কম প্রাইসের মধ্যে, যদি আপনাদেরকে দেখাই, যে দেখেন এটা কিন্তু বড়দের সাইজের ট্রাউজার। এই যে দেখেন এটা কিন্তু বড়দের সাইজ, এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন আপনার তিনটা কালার। আর এটাতে কিন্তু আপনার সাইডে হচ্ছে আপনার পাইপিং করা থাকবে। আর এটাতে সাইজটা যদি আপনার দেখা যায় এরকম এক্সেল সাইজ কিন্তু পেয়ে যাবেন বড়দের। আর এটা কিন্তু গ্লেজি কাপড় থাকবে, এটা গ্লেজ মানে আলাদা একটা শাইন করবে, যে কাপড়গুলো আছে আলাদা কিন্তু শাইন দিবে প্রতিটা কাপড়ে। আর এটাতে কিন্তু আপনার জিপার করা থাকবে, প্লাস সাইডে কিন্তু আপনার পাইপিং করা থাকবে, তো মাস্ট পাইপিং থাকবে। আর কলি তো একবারে শিওর থাকবে, প্রতিটা প্রোডাক্টে কিন্তু কলি ছাড়া কোনো প্রোডাক্ট পাইবেন না। আর কলিগুলো কিন্তু ভালো, আর প্লাস হচ্ছে ওভারব্লক কিন্তু সিল থাকবে, ওভারব্লক সিলি ছাড়া কিন্তু কোনো প্রোডাক্ট নেই আমাদের। প্রতিটা প্রোডাক্ট ওভারব্লক সিল করা থাকবে। এটার মধ্যে কালার যদি দেখায় কালার থাকবে যে একটা কালার, তার পরবর্তীতে কিন্তু ব্ল্যাক পেয়ে যাবেন, মানে কালো পেয়ে যাবেন, নেভি পাইবেন, অ্যাশ পাইবেন, টোটাল তিনটা করে কিন্তু কালার পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু রেট দেওয়া থাকবে, যে দেখেন রেটটা যদি দেখায় মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পিস। এইগুলো নিয়ে কিন্তু ভাই অনায়াসে আপনি দুইশো টাকা সেল করতে পারবেন। তো এছাড়াও যারা হচ্ছে এরকম ট্রাউজারের মধ্যে আরেকটু ভালো, মানে আরেকটু মানসম্মত, আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে যারা চায়, মানে এগুলো তো আছে, আরও দামি যারা চায় তাদের জন্য কিন্তু আছে চায়নার মধ্যে। যদি আপনাদেরকে দেখায় ট্রাউজারের মধ্যে এগুলো কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। তো যারা হচ্ছে শীতের জন্য, এখন শীতের জন্য যারা অগ্রিম ট্রাউজার খুঁজতেছেন সরাসরি, আর এগুলো কিন্তু ভাই শীত অনুযায়ী আপনার প্রাইসগুলো কিন্তু বাড়বে, মানে সামনে যে আপনার সামনে যে শীত আসবে শীতের সময় কিন্তু এগুলোর প্রাইস আরও হাই হবে। তো এখন আপাতত আপনার একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে একটা প্রাইস আছে, পেয়ে যাবেন আপনারা। এটা কিন্তু একদম ডাবল এক্সেল সাইজের একটি প্রোডাক্ট, যাদের হচ্ছে একটু বিগ সাইজের প্রোডাক্ট প্রয়োজন, এই যে দেখেন এটা কিন্তু বিগ সাইজের একটি প্রোডাক্ট। প্লাস এখানে কিন্তু আপনারা এম্ব্রয়ডারি পেয়ে যাবেন। এই যে যদি আপনাদের দেখায় পাইতে কিন্তু এই যেগুলো কিন্তু আপনার এম্ব্রয়ডারি পেয়ে যাবেন, ফুল ফ্রেশ, একটা পরে কোনো দাগ ছেঁড়া ফাটা দোষী কিচ্ছু পাইবেন না, একদম ফুল ফ্রেশ কোয়ালিটির মধ্যে পাবেন। সাইডে কিন্তু আপনার জিপার পেয়ে যাবেন, এই যে দেখেন ভালো মানের জিপার পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আপনার সাইডে তো পাইপিং থাকবে, দুই সাইডে আপনার কিন্তু জিপার, প্লাস হচ্ছে আপনার পাইপিং করা থাকবে সাইডে দিয়ে। আর হচ্ছে আপনার এটা কিন্তু আপনার ভিতরে ওভারব্লক সিলি করা থাকবে, যে যদি আপনাদের দেখায় ভিতরে কিন্তু ওভারব্লক সিলি, আর হালকা কিন্তু আপনার উল করা থাকবে, হালকা উল থাকবে, এটা বেশি উল থাকবে না, কারণ এখন হচ্ছে আপনার এগুলো হিউজ পরিমাণ চলতে যেগুলো চায় না। আর এটা কিন্তু সেম গ্লেজি কাপড়ের মধ্যে একটু ভালো মানের যে কাপড়গুলো আছে এটাতে কিন্তু আপনার পেয়ে যাবেন। আর কিন্তু ওভারব্লক কিন্তু শিলি পেয়ে যাবেন, যে দেখেন ওভারব্লক শিলি করা থাকবে। এটার মধ্যে কালার কিন্তু থাকবে দুইটা কালার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক, আর যদি আপনার নেভিটা খুলে দেখায় নেভিটার কিন্তু কালারগুলো খুব সুন্দর, মানে এগুলো যে কালার ভাই দেখেন কালারটা দেখলে আপনার পছন্দ হয়ে যাবে যে যেগুলো কালার। তো যাদের হচ্ছে এরকম তাউজার সরাসরি কারখানা থেকে প্রয়োজন, এগুলো কিন্তু আমাদের নিজস্ব গার্মেন্টসের করা প্রোডাক্ট। যে দেখেন নেভিটাও কিন্তু খুব সুন্দর একটি সাইজের প্রোডাক্ট। তো যাদের হচ্ছে এরকম কারখানার জন্য প্রয়োজন, এটা রেটে যদি বলি, এটা রেটে থাকবে মাত্র দুইশো দশ টাকা পিস। যাদের একটু ভালো মানের এরকম তাউজার প্রয়োজন তাউজার নিতে পারবেন। প্লাস যারা হচ্ছে এখন কিন্তু শীত তেমন আসে নাই, গরমের জন্য যদি যারা হচ্ছে হাফ প্যান্ট খুঁজতেছেন, মানে হাফ ট্রাউজার খুঁজতেছেন, তাও হাফ ট্রাউজারের মধ্যে কিন্তু আমাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন সাইজ থাকবে, বিভিন্ন প্রাইস থাকবে, প্রতিটা প্রোডাক্টের সাইজ বিভিন্ন প্রাইস থাকবে। প্লাস যারা হচ্ছে জার্সির মধ্যে কিন্তু আমাদের কালেকশন আছে, দেখেন জার্সির মধ্যে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। যাদের জার্সি প্রয়োজন জার্সির মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, কিংবা টি শার্ট চাইলে টি শার্ট। এক কথায় একটি ব্যানে কিংবা হচ্ছে একটি ফুটপাতে বিক্রি করার জন্য যেরকম ধরনের কোয়ালিটির প্রোডাক্ট প্রয়োজন আমাদের কাছ থেকে কিন্তু সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আস্তে আস্তে এখন হচ্ছে শীতের কোয়ালিটির প্রোডাক্টের ভিডিও কিন্তু আপনারা এখন আস্তে আস্তে পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি যারা যারা দেখছেন তাহলে হচ্ছে বুঝতে পারবেন। যদি কেউ ভিডিওটি সম্পূর্ণ না দেখে স্কিপ করে যান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন। তো ভিডিও শেষে আমরা আমাদের ঠিকানাটা আবার বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে ভূলতা গাউছিয়া মার্কেট সিটি মার্কেটে গুলশির পাশে। যারা যারা হচ্ছে আসতে চান এসে কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা যারা যারা না আসতে পারেন তাদের জন্য কিন্তু কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নেওয়ার ব্যবস্থা আছে। আবারও বলছি, আমরা কিন্তু ভাই খুচরা বিক্রি করি না, অযথা খুচরার জন্য কল দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না। তো আজকে ভিডিওটি অত এতটুকু, অন্য একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।